নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। একটানা 26 দিন অর্থাৎ 2রা ডিসেম্বর পর্যন্ত লক্ষ্মী দেবী সহায় হতে চলেছেন এই 6টি রাশির এবং ভাগ্য বদলাতে চলেছে 6 রাশি। সে 6টি রাশি কোন কোন রাশি যারা 2রা ডিসেম্বর পর্যন্ত লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবে, অর্থাৎ লক্ষ্মী দেবী যাদের প্রতি সহায় হতে চলেছেন, তা বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, জন্মছক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। একটানা 26 দিন কোন সেই 6টি রাশি যাদের ভাগ্য বদলাতে চলেছে, তার দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুক্র 7ই নভেম্বর তার রাশি পরিবর্তন করেছে এবং 2রা ডিসেম্বর পর্যন্ত ধনুরাশিতে থাকবে। ধনুরাশিতে থেকে তারপর 2রা ডিসেম্বর থেকে শুক্র আবার মকর রাশি অর্থাৎ শনির রাশিতে প্রবেশ করবে। বর্তমানে এই যে শুক্র বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং বৃহস্পতির শুক্রের রাশিতে অবস্থান করছে, একে অপরের প্রতি এই যে পরিবর্তনের রাজযোগ কিন্তু তৈরি করেছে। এবং শুক্র আমাদের সুখ, ভোগ, বিলাসিতা, সৌন্দর্য বৃদ্ধি, শুক্রের প্রভাবে আমাদের আর্থিক অবস্থারও মজবুত হয়ে থাকে। সেই শুক্র ধনুরাশিতে গোচর করাকালীন সময়ে, অর্থাৎ অলরেডি তো শুক্র ধনুরাশিতে প্রবেশ করেই রয়েছে, এই যে 2রা ডিসেম্বর পর্যন্ত থাকবে, এই 2রা ডিসেম্বর পর্যন্ত এই 6টি রাশির সুখ ও সমৃদ্ধি কিন্তু বাড়বে। সে রাশিগুলি কোন কোন রাশি জানবো। নাম্বার 1 রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, শুক্রের এই যে রাশি পরিবর্তন সিংহ রাশির জীবনে শুভ প্রমাণিত হতে চলেছে। আপনাদের বিয়ের যোগাযোগ হতে চলেছে সিংহ রাশির, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুবই ভালো হয়ে উঠতে চলেছে।
সেই সঙ্গে সিংহ রাশির যারা স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের ক্ষেত্রে হলো আপনার লাইফ পার্টনারের সঙ্গে সময় ভালো কাটাবেন আপনারা। বাড়িতে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। শুক্রের গোচর আপনাদের শিক্ষা, প্রেম, সন্তান সমস্ত দিক থেকে পজিটিভ এনার্জি কিন্তু ফেলতে চলেছে, পজিটিভ প্রভাব কিন্তু ফেলবে। শুক্রের এই ট্রানজিট সিংহ রাশির এক কথায় ভাগ্য বদলাচ্ছে, লক্ষ্মী দেবী সহায় হচ্ছে। তারপরের রাশি বৃশ্চিক রাশি। হঠাৎ করে কোথাও থেকে অর্থ প্রাপ্তির কার উপর বলছো, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে সেখান থেকে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। শুক্রের রাশি পরিবর্তন আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। যাদের জীবনে নেগেটিভ প্রভাব পড়ছিল এতদিন ধরে, যে কোনো কথায় আপনারা নেগেটিভ জিনিসটাই বেশি ভাবছেন, সেই নেগেটিভ ভাবাটা আপনাদের দূরে সরে যেতে চলেছে। সমস্ত দিক থেকে পজিটিভ ঊর্জা আপনার কিন্তু থাকবে। সেই সঙ্গে সময়ের শুক্রের এই ট্রানজিট অর্থাৎ এই যে 2রা ডিসেম্বর পর্যন্ত আপনাদের সম্পত্তি বলুন, শেয়ার বাজার বলুন, বিনিয়োগ করুন অর্থ আপনাদের কিন্তু ভালো প্রমাণিত হতে চলেছে। ভবিষ্যতে ভালো রিটার্ন আপনারা কিন্তু পেতে পারেন। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। সেই সঙ্গে আপনাদের যে ব্যবহার, আচার আচরণ রয়েছে, যার কারণে লোকেরা ব্যাপকভাবে কিন্তু প্রভাবিত হতে চলেছে। তারপরের রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের প্রেম জীবন কিন্তু খুবই ভালো হতে চলেছে, রোম্যান্সপূর্ণ। যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন লাভবান হতে চলেছেন, প্রচুর প্রফিট করবেন। এই সময় আপনাদের আর্থিক অবস্থা শক্তিশালী হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবন ভালো থাকবে মিথুন রাশির। সেই সঙ্গে আপনার যে পার্টনার রয়েছে তার সৌন্দর্যপূর্ণ হয়ে থাকবে, তার সমস্ত ইচ্ছা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। মিথুন রাশির ক্ষেত্রে বলবো বর্তমান সময়টা আপনাদের বিবাহিত জীবন খুবই ভালো করে তুলবে এবং প্রেমজ বিয়ের যোগ কিন্তু তৈরি হয়েছে মিথুন রাশির ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো শুক্রের এই ট্রানজিট কর্মজীবনে আপনাদের ভালো প্রভাব দেবে। যারা চাকরিজীবী রয়েছেন, বিদেশি কোম্পানিতে কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো বড় ধরনের চুক্তি আপনারা কিন্তু পেতে পারেন, অর্থাৎ বড় ধরনের কোনো কন্ট্রাক্ট পেতে পারেন। আর্থিক লাভের একটি নতুন উৎস আপনারা দেখতে চলেছেন। সে সঙ্গে মহাকোটিপতি হতে চলেছেন মকর রাশি। যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন বা বিদেশে কাজের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। 2রা ডিসেম্বরের মধ্যে আপনাদের একটা দিকে লক্ষ্য রাখতে হবে, অযথা ব্যয়ের দিকে অবশ্যই লক্ষ্য রাখুন, অযথা ব্যয় করবেন না।
তারপরের রাশি সেটি ধনু রাশি। আপনাদের অর্থনৈতিক দিক থেকে ভালো হয়ে উঠতে চলেছে, সেই সঙ্গে পুরনো রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। শারীরিক সুস্থতা দেখা দিচ্ছে সম্পূর্ণভাবে। শুক্রের ট্রানজিট আপনাদের শরীর স্বাস্থ্য ভালো করবে এবং আপনাদের ওপর শুভ প্রভাব কিন্তু বিস্তার করবে। নতুন মানুষের সঙ্গে দেখা হতে চলেছে। সামাজিক দিক থেকে আপনাদের প্রভাবশালী আপনারা হয়ে উঠতে চলেছেন সামাজিক দিক থেকে। সেই সঙ্গে আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়তে চলেছে এবং আপনাদের এক কথায় আর্থিক স্থিতিও মজবুত হবে। নতুন আয়ের উৎস আপনারা পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম রাশির কথা জানাবো, সেটা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে এবং পারিবারিক বোঝাপড়া আগের চেয়ে আরও ভালো হয়ে উঠবে। যারা প্রেমিক প্রেমিকারা রয়েছেন, জীবনসঙ্গী বা আপনারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন, আপনার পার্টনারকে নিয়ে কোথাও ডেটে যাওয়া, ডিনার ডেট বা কোথাও ঘুরতে যাওয়ার একটি সুযোগ দেখা দিচ্ছে। বিশেষ কিছু উপহার দেওয়া, গিফট করা, যার জন্য আপনি কিন্তু সমস্ত দিক থেকে উন্নতি ঘটতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের খ্যাতিনামা গৌরব বৃদ্ধি পেতে চলেছে, বিশেষ ইচ্ছা পূর্ণ হতে চলেছে, প্রেম জীবন আগের চেয়ে ভালো হয়ে উঠে চলে এবং প্রেম জীবনে আপনারা ভালো টাইম স্পেন্ড করতে চলেছেন। আপনাদের আর্থিক দিক থেকেও ভালো হয়ে উঠতে চলেছেন এবং সবসময় আপনারা কিন্তু খুশি খুশি থাকবেন এবং আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই যে 6টি রাশির কথা আমি জানালাম, এই 6টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট খুবই ভালো প্রমাণিত হতে চলেছে। 2রা ডিসেম্বরের মধ্যে তাদের লক্ষ্মী দেবী সহায় থাকবে। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার।